আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আমার হাতে একটি পাতা, এটি হচ্ছে পেয়ারার পাতা। পেয়ারার পাতার নিচে দেখা যায় এখানে সাদা সাদা দইয়ের মতো একটা কিছু দেখা যাচ্ছে। এটা হচ্ছে মূলত মাছি পোকার সাদা মাছির সাদা মাছির আক্রমণে মূলত এই সমস্যাটা হয়। পাতার নিচে এরা বসে রস চুষে খায় শিরা থেকে, এবং পুরো পাতাটি দেখতে পাচ্ছেন কালো হয়ে যায় এবং উপরের অংশে পাতার নিচের অংশে আক্রমণ করে এবং উপরের অংশে শুঁটিমূল দেখা দেয়, অর্থাৎ উপরের পুরো পাতাটি কালো স্তর পড়ে যায়। কিছুদিন পরে এখানে কালো স্তর পড়বে এবং এখানে সূর্যের তাপ সরাসরি প্রবেশ করতে না সালোক সংশ্লেষণে ব্যাঘাত ঘটবে। সেক্ষেত্রে পাতাটি পচেও যেতে পারে এবং হলুদ হয়ে ঝরে পড়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা এই সাদা মাছিটি মাছিটিকে দমন করার চেষ্টা করব। জৈব বালাইনাশক হিসেবে এটি দমন করার জন্য নিমবিসিডিন চার থেকে পাঁচ মিলি পার লিটার হারে সাত থেকে দশ দিন পর পর দুই থেকে তিনবার স্প্রে করব।